India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। রেলওয়ে সেক্টরের কোম্পানি RVNL, RVNLকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে RVNL 1%-এর উপরে একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা যখন ওপেন হয়েছে এবং তারপরে কিন্তু খুব ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল, প্রায় 4-5% মতন কিন্তু কোম্পানিটা চলে গেছিলো। সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে বলতে পারেন। তো কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ রেলের লাইন বলুন, 100% ইলেকট্রিফিকেশান বলুন, নতুন হাই স্পিডের ট্রেনের জন্য লাইন পাতা বলুন, রেলের ব্রিজ বলুন, টানেল বলুন, এসব কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। তো এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে। আজকেও কিন্তু একটা ভালো অর্ডার নিয়ে আমরা এসেছি, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আমি বারবার বলছি যে এই কোম্পানিটা কিন্তু বাই করার সঠিক সময়, কারণ কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। কত? 647, সেখান থেকে কোম্পানিটা কততে চলছে এখন? 439-এ, প্রায় 200 পয়েন্টের নিচে কিন্তু চলছে। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে RVNL 625 করোড়ের একটা ব্যাপক বড় অর্ডার পেয়েছে। কোথা থেকে? সাউথ সেন্ট্রাল রেল থেকে। যেখানে এই যে অর্ডারটা পেয়েছে এটা কিন্তু ট্র্যাক বলছে, ডবল ট্র্যাক পাতার জন্য বিটুইন পারভানি টু পার্লি স্টেশন, কোথায়? মহারাষ্ট্র, অ্যাপ্রক্সিমেট 58.06 কিমি। তো স্যার হেভি রিসেন্ট দেখলে দেখা যাবে একের পর এক কিন্তু অর্ডার কোম্পানিটা পেয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি অর্ডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে একটু আগে আমি দেখালাম কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু চলছে। এক বছরে 164% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 1736% রিটার্ন দিয়েছে। এরকম রিটার্ন বানিয়ে দেওয়ার মতন ক্যাপাবিলিটি এই কোম্পানিটার আছে, যেখানে গভর্নমেন্ট 2030-এর মধ্যে বলছে 54 লাখ করোড় খরচা করবে কিসের? রেলের ইমপ্রুভমেন্টের জন্যে। স্যার উইপ্রো IT সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা 3 লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো স্যার এই কোম্পানিটা ট্রেড করছে কত? 584। আজকে দেখলে দেখাবে 0.72% একটা ডাউন সাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখাচ্ছে। তো এই কোম্পানিটা IT সেক্টরের দিগ্গজ কোম্পানি, যেটা একটু আগে বললাম, কিছুদিন আগে কিন্তু কর্পোরেট অ্যাকশন ডিক্লেয়ার করেছিল কত? 1:1 বোনাস। তো কোম্পানি বোনাস দিচ্ছে। তো রেকর্ড ডেট কবে? আমি আগে আলোচনা করেছিলাম আপনাদের সঙ্গে, আরেকটু মনে করিয়ে দিতে চাই, কারণ রেকর্ড ডেট কিন্তু সামনেই আসছে। স্যার যারা বাই করেছেন তারা রেকর্ড ডেট পর্যন্ত হোল্ড করলেই আপনি কিন্তু বোনাসটা এনজয় করতে পারবেন, এবং যারা বাই করেনি তারা রেকর্ড ডেটের একদিনের আগে কিন্তু আপনাকে বাই করতে হবে। তো এই কোম্পানিটা বোনাসের বাদশা কিন্তু। তো চলুন রেকর্ড ডেটটা কি বলছে সেটা একটু দেখে নিই। যেখানে কোম্পানির রেকর্ড ডেট কি রেখেছে? 3 ডিসেম্বর। তো 3 ডিসেম্বরের আগে অর্থাৎ 2রা ডিসেম্বর আপনি কিন্তু বাই করলেই এই কোম্পানিটা 1:1 বোনাসটা এনজয় করতে পারবেন। তো স্যার একটার বদলে একটা কিন্তু ফ্রি শেয়ার।
কোম্পানি বোনাস দিচ্ছে, রেকর্ড ডেট আমরা জেনে গেলাম। তো এই কোম্পানিটাকে বাই করবো? দেখুন স্যার, অ্যাট ফার্স্ট কিন্তু আপনি কোন ধরনের ইনভেস্টার আগে জানতে হবে। যদি আপনি পজিশনাল ট্রেডিং বা শর্ট টার্ম ইনভেস্টার হয় তাহলে বলবো এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করবেন না। যারা লং টার্ম ইনভেস্টার, যারা 10 বছর মিনিমাম 5 বছর, 10 বছর, 15 বছরের জন্য চিন্তাভাবনা করেন, তারা চিন্তাভাবনা করতে পারেন। কারণ এই কোম্পানিটা কিন্তু খুব স্লো চলে কচ্ছপের মতন, কিন্তু তার লক্ষ্যে ঠিক পৌঁছে দেবে। কোম্পানিটা হয়তো দেখা গেল 2 বছর 1.5 বছর কোনো কিছু চললোই না, তারপরে হঠাৎ করে কোম্পানিটা এরকম দিয়ে 5 বছর ডবলের বেশি বাড়িয়ে দেবে। দেখুন আমরা যদি চার্ট দেখি, 5 বছরে কোম্পানিটা 145% রিটার্ন বানিয়ে দিয়েছে, যেখানে কোভিডের পরে কোম্পানিটা খুব ভালো মুভমেন্ট দেখিয়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইনফ্লেশন নিচে এসছে, এখন আবার কোম্পানিটা ওপরের দিকে উঠতে শুরু করেছে। তো এই কোম্পানিটিকে নিয়ে চিন্তাভাবনা করতে পারেন যারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করেন। IRFC, Indian Railway Finance Corporation Limited, নামের মধ্যেই বুঝতে পারছেন যে কোম্পানিটা কাজ কী করে, ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। যেখানে এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে 2.17% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে লাস্ট এক মাসে কিন্তু কোম্পানিটা 4.5% ভালো রিটার্ন দিয়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 18% 19% মতন পড়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 98% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। দেখলে দেখা যাবে হাই কত মেরেছে 229, সেখান থেকে কোম্পানিটা চলছে কততে? চলছে 149-এ। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে গভর্নমেন্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ফান্ডিং কে করবে? অবভিয়াসলি IRFC। এখানে কোম্পানির কোয়ার্টার 2 এর রেজাল্টও মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। তার পাশাপাশি যেটা আমি সবসময় আপনাদের কাছে হাইলাইট করছি যে ফার্স্ট ফেবে হচ্ছে বাজেট আসতে চলেছে। তো স্যার বাজেটের কাউন্টডাউন কিন্তু মোটামুটি ডিসেম্বর থেকে চালু হয়ে যাবে। তো রেলের ইনফ্রাস্ট্রাকচার বা টোটাল ইনফ্রাস্ট্রাকচার বলুন বা যোগাযোগ ব্যবস্থাটাকে আরও সুদৃঢ় করার জন্য গভর্নমেন্ট যে কাজ করছে রেলের মধ্যে, সেটা কিন্তু গভর্নমেন্ট করবে। তো এক্সপেক্ট করা হচ্ছে যে কি ফার্স্ট ফেবে ভালো একটা কিন্তু বাজেট আসতে পারে। তো বাজেটের আগে যে র্যালিগুলো দেখা যায় না, সেই র্যালি কিন্তু আপনি মিস করতে পারেন যদি কোম্পানিটা এই জায়গায় বাই না করেন। দেখুন কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে। আমরা যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন হাই থেকে অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে দেখুন হাই থেকে প্রায় 30% 32% মতন কিন্তু ডাউনে রয়েছে। তো এখন বাই করবেন না তো কখন বাই করবেন? যখন দেখবেন কোম্পানিটা এখান থেকে ছুটতে শুরু করেছে এবং মোটামুটি 180-200 পার হয়ে গেছে, তখন গিয়ে পস্তাতে হবে যে কেন কোম্পানিটা নিয়ে চিন্তা ভাবনা করলাম না। তো ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে। তবে একটা জিনিস স্পষ্ট জানিয়ে দিই, দেখুন আমি সম্ভাবনার কথা বলছি, আমি বাই রেকমেন্ডেশন দিচ্ছি না। বাই করার আগে প্লিজ নিজে অবশ্যই ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন।
বা স্যার ফাইন্যান্সিয়াল যে অ্যাডভাইজার আছে আপনার সাথে, আপনার সেই অ্যাডভাইজারের সাথে কিন্তু একটু কথা বলে নিয়ে তারপর বাই করবেন। স্যার ওয়ারি এনার্জিস দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে 4% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কিন্তু কালকে আলোচনা করেছিলাম যেখানে কোম্পানিটা কিন্তু একটা ভালো অর্ডার পেয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, আমি সবসময় বলি যে শেয়ার মার্কেটে এসছেন ওয়েলথ ক্রিয়েট করতে, তো লং টার্ম ইনভেস্টার নিজেকে ভেবে যদি আপনি এই গিরাবট সহ্য না করতে পারেন তাহলে কি করে আপনি লং টার্ম ইনভেস্টার হলেন? দেখুন কোনো কোম্পানি পড়বে উঠবে, ওকে, আপনাকে দেখতে হবে কোম্পানি কোনো ফল্ট করছে নাকি। মার্কেট যখন কারেকশন হবে সব কোম্পানি পড়বে, যে বড় বড় কোম্পানি যেগুলো আছে সেই হাতি সেগুলোও পড়বে, যেগুলো পিঁপড়ে আছে সেগুলোও পড়বে। কিন্তু দেখতে হবে আপনাকে যে পড়ছে কোম্পানির ইন্টারনালি কোনো কারণ নয় তো। যদি কারণ হয় তাহলে বেরিয়ে যান, যদি কারণ না হয় তাহলে হোল্ড করুন, কারণ ওভারঅল মার্কেট করছে, কারেকশান হচ্ছে, কোম্পানিও পড়বে, স্বাভাবিক জিনিস। তো এই কোম্পানিটা দেখুন আজকে কিন্তু ভালো কামব্যাক করেছে, যদিও বা কোম্পানিটা এখনও অনেকটা নিচে আছে তার হাই থেকে, জাস্ট এক মাসও হয়নি এখনও কোম্পানিটা মার্কেটে লিস্টেড হয়েছে। কাজ কি করে? কাজ হচ্ছে আমরা যে সোলার এনার্জির কথা বলি না, সোলার রুফটপের কথা বলি, তো পিভি মডিউল এই কোম্পানিটা তৈরি করে এবং শুধু তৈরি করে না, ইনস্টলেশনেরও কাজ করে। সারা ওয়ার্ল্ডে এই কোম্পানিটা কিন্তু তার বিজনেসটাকে ছড়িয়ে রেখেছে। মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে, দেখুন একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, 75,000 করোড় হচ্ছে একটা মার্কেট ক্যাপ এই কোম্পানিটার। তো নিউজ কী পাওয়া যাচ্ছে চলুন সেটা দেখি। দেখুন কোম্পানিটা ইউএসের মধ্যে চিন্তাভাবনা করছে যে কি, যে commission US module manufacturing plant by December January. এখানে ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু তারা চিন্তাভাবনা করছে একটা প্ল্যান্ট তৈরি করার। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে Waaree Energies Limited which listing on the exchange earlier this month plan to কি বলছে যে কমিশন ইন্ডিয়ার first US base module manufacturing facility by December end January next year. তো সেখানে তারা কি বলছে যে in the first phase the company aim to কত 1.6 gigawatt capacity and then take it 3 gigawatt by 27। এবং তারপরে বলছে লং টার্মের ক্ষেত্রে তারা চিন্তাভাবনা করছে কত 5 গিগাওয়াটের পৌঁছে দেওয়ার জন্য। স্যার আবারও বলবো, কোম্পানি কাজ কী করছে সেটা বুঝুন, কাজ এর গুরুত্বটা বুঝুন, লং টার্ম সাস্টেনেবল কিনা সেটা বুঝুন, তারপরে চিন্তাভাবনা করুন। কারণ এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলে এসেছে তার হাই থেকে। দেখলে দেখা যাবে 3740 হাই মেরেছে, সেখান থেকে কোম্পানি এখন 2617-তে চলছে। তো স্যার রিনিউয়েবল এনার্জি বলুন বা সোলার এনার্জি বলুন, এখন জাস্ট শুরু। তো এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে, কারণ কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করে। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন।
আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।